নমস্কার বন্ধুরা, এস এস সরকার গুড ফার্মের তরফ থেকে আমি শুভঙ্কর সরকার। হয়তো বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। শুরু করলাম আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো সাইলেজ। ছাগলকে আমরা কীভাবে সাইলেজ খাওয়াই আমাদের ফার্মে, সেই নিয়েই একটি ভিডিও। বন্ধুরা, সাইলেজ সাধারণত অক্টোবর নভেম্বর মাসে গাড়তে লাগে ভুট্টা গাছ। সেই ভুট্টা যখন গাছ বড় হয় তারপরে সেটাকে কেটে আমরা সাইলেজ তৈরি করি। এই সাইলেজই সাধারণত আমরা সারা বছর ছাগলকে খাওয়াই। আমরা প্রতি বছরই সাইলেজ করি, নিজেরাই তৈরি করি, তাই আমাদের একটু কস্টিংটাও কম আসে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমাদের ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসুন। আমাদের ঠিকানা হলো jalpaiguri ডিস্ট্রিক্ট, রানীনগর বিএসএফ ক্যাম্পের পাশে। এখানে এসে আপনারা আমাদের ফার্মে ভিজিট করে যেতে পারেন। আমাদের ফার্ম পুরোপুরি ব্লাক বেঙ্গল ছাগল দিয়েই করছি আমরা। আমরা ব্লাক বেঙ্গল ছাগল নিয়েই বন্ধুরা ফার্ম করছি, তাই আমাদের ফার্মে সমস্ত ছাগলই ব্লাক বেঙ্গল। আর বন্ধুরা, যারা যারা আমাদের ফার্মে এসে ভিজিট করতে চান তারা এসে আমাদের ব্লাক বেঙ্গল খামারটি দেখে যান। আর সাইলেজ আমাদের হলো প্রধান খাদ্য বললেই চলে, কারণ কি সাইলেজটাই আমাদের পুরোপুরি সারা বছরই আমরা ছাগলকে সাইলেজটি খাওয়াই। আর কিছু অন্য অন্য উপাদানও খাওয়ানো হয়, তো সাইলেজটাই আমাদের প্রধান খাওয়া হিসেবে আমরা খাওয়াচ্ছি। আমাদের এই ফার্মে আমরা মোটামুটি দশ পনেরোটা ছাগল নিয়েই প্রথমে ফার্ম শুরু করি, পাঁচ ছয় এরকম করেই দশ পনেরোটা হয়। তারপরে বন্ধুর বন্ধুরা আজকে প্রায় আমাদের ফার্মে আশির থেকে একশোটার মতো ছাগল আছে। তো অনেক লোকেই বলে যে ব্লাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্ম করা সম্ভব না, কিন্তু বন্ধুরা ব্লাক বেঙ্গল ছাগল নিয়েও ফার্ম করা সম্ভব। কারণ কি, ব্লাক বেঙ্গল বছরে দুবার বাচ্চা দেয়। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এই জায়গাটায়, ব্লাক বেঙ্গল ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, আর বাচ্চা ধারণ ক্ষমতা দুই থেকে দুইয়ের অধিক। তার মানে অ্যাভারেজ যদি হিসাব করি আমরা ম্যাক্সিমাম দুইটা, তার মানে বছরে চারটা বাচ্চা দেয়। তো ব্লাক বেঙ্গল ছাগলের একটু হাইট কম, ঠিক আছে, আর গ্রোথ একটু ডাউন আছে। কারণ কি, কারণ এই গ্রোথ ডাউন থাকার অনেক কারণ থাকে। বছরে দুবার বাচ্চা দেয় মা, এবার ও যখন দুইবার বাচ্চা দেয় তখন ছাগলের কী হয়, ব্লাক বেঙ্গল যেই ছাগলটি তার ইমিউনিটি পাওয়ার একটু ডাউন থাকে বা অনেক কিছুর প্রবলেম হয়। তো সেগুলো আপনারা সেগুলোর জন্য ট্রিটমেন্ট করবেন, চিকিৎসা করবেন। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েও কিন্তু আমাদের উত্তরবঙ্গে ফার্ম করা সম্ভব বা ফার্ম হচ্ছে বা ফার্ম অনেকেই করছে, যেমন আমরাও করছি। তো ব্ল্যাক বেঙ্গলের আমাদের এখানে চাহিদা বেশি। আমাদের এখানে অন্য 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 জাতের যে ছাগলগুলো আছে সেগুলোর চাহিদা বেশি না, ব্ল্যাক বেঙ্গলেরই চাহিদা বেশি। তাই বন্ধুরা ব্ল্যাক বেঙ্গল নিয়েই আমরা ফার্ম করছি। আর আজকের ভিডিও বন্ধুরা এখানে শেষ করলাম।
ঝাড়ুটাকে বলছিলাম আমি তার কাঠি দিয়ে ইয়ে করতে।
নমস্কার, জয় হিন্দ।